ভিলেজ নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা না করা হলেও ইতিমধ্যেই পাহাড়ে বিজেপি দল তাদের রাজনৈতিক শক্তি দেখাতে শুরু করে দিয়েছে। একদিকে চলছে মিছিল মিটিং, অন্যদিকে চলছে ব্যাপক হারে দলবদল সভা। এবং এই দলবদল সভায় শুধুমাত্র সিপিএম কিংবা কংগ্রেস থেকে নয়, অন্যান্য রাজনৈতিক দল থেকেও ব্যাপক হারে যোগদান চলছে। এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হলো, এডিসির বর্তমান শাসক দল তথা ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের নেতা কর্মীরাও বিজেপি দলে যোগদান করছে। অর্থাৎ শরিক শিবিরকে ভেঙে চুরমার করে দিতেও বিজেপির রাজ্য নেতৃত্বরা, বিশেষত জনজাতি মোর্চার নেতৃত্বরা কোনো ধরনের দ্বিধা করতে চাইছে না এবং এই প্রক্রিয়া সমগ্র রাজ্যেই অব্যাহত রয়েছে। অতি সম্প্রতি পেচারথল বিধানসভা কেন্দ্রের জম্পুই ভাঙমুন এলাকায় চুয়ান্ন পরিবারের একশো একান্ন জন ভোটার বিজেপি দলে যোগদান করছে এবং তাদের বেশিরভাগই তিপ্রামথা এবং সিপিএম দল থেকে দলত্যাগ করে বিজেপি দলে সামিল হয়েছে। গেরো শিবিরের এই ব্যাপক যোগদান সভার ফলে ইতিমধ্যেই পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তিপ্রামথা দলে ব্যাপক ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন হলেন বসন্তের কোকিল। সময়ে সময়ে শুধুমাত্র পাহাড়ি এলাকার জনগণের সামনে লম্ফজম্প করে থাকেন। প্রকৃত অর্থেই তিপ্রাসাদের পাশে বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা, বিশেষত জনজাতি মোর্চার নেতৃত্বরাই অবস্থান করে থাকেন। তার জন্যই এই দলবদল সভা ঘটে চলছে বলে দাবি করছেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি আরও দাবি করছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন চোদ্দ লক্ষ তিপ্রাসাকে কেবল ঠকাই রাজনীতি করে চলছে। তাই এডিসি এলাকার উন্নয়ন আজ স্তব্ধ। এডিসি এলাকায় শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, কর্মসংস্থান প্রতিটি ক্ষেত্রেই পূর্ণচন্দ্র ব্যর্থতার পরিচয় দিয়েছেন, যার ফলশ্রুতিতে ক্ষুব্ধ তিপ্রাসারা ক্রমশই বিজেপি মুখী হয়ে উঠছে। আনারস ছেড়ে আজ গেরুয়া শিবিরে সামিল হচ্ছে এবং এডিসি নির্বাচন প্রক্রিয়া ঘোষণা হলে এই দলবদল প্রক্রিয়া আরও তেজি হবে বলে দাবি করছেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। জম্পুই ভাঙন এলাকায় যে বিশাল ভাঙন সৃষ্টি হয়েছে, সেই ভাঙনের ফলে তিপ্রামথা এবং সিপিএম দলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে সিপিএম দলের রাজ্য সম্পাদক দেশের বাইরে অবস্থান করছেন, যার ফলশ্রুতিতে সিপিএম দলের নেতাকর্মীরা ক্রমশই দুর্বল হয়ে পড়ছেন বলে অনেকে দাবি করছেন। এবং এই সুযোগটুকুকে কাজে লাগিয়েই বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা ব্যাপক হারে ভাঙনের খেলায় মেতে উঠেছে। সিপিএম দল নয় শুধুমাত্র, শরিক তিপ্রামথা ভেঙেও আজ চুরমার করে দিচ্ছে। মন্ত্রী সান্ত্বনা চাকমা আরও দাবি করছেন যে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের উন্নয়নের নিরিখেই জনজাতি অংশের মানুষ বিজেপি দলে সামিল হচ্ছে। রাজ্যে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যেভাবে তিপ্রাসাদের উন্নয়নের দিকে নজর দিয়েছেন তা দীর্ঘ পঁচিশ বছর হয়নি বলে দাবি করছেন, যার ফলশ্রুতিতেই ভাঙনের এই বিশাল ভাঙন। চুয়ান্ন পরিবারের একশো একান্ন জন ভোটার মন্ত্রী সান্ত্বনা চাকমার হাত ধরে গেরুয়া শিবিরে সামিল হয়েছে।